এই জায়গায় রাহুর যদি অবস্থান ঘটে যায়,
মঙ্গলের সাথে চতুর্থে রাহু,
চতুর্থে রাহুর যদি অবস্থান ঘটে যায়, তাইলে এই রাহু মঙ্গল একটা অঙ্গারক যোগ সৃষ্টি করে। সপ্তমে মঙ্গল, এখানে কিন্তু ভৌম তাকে খুব একটা দোষ দেবে না।
সপ্তমের মঙ্গল।
এখানে মঙ্গল বসলে দাম্পত্যে ত্রুটি আসবে না, সমস্যা হবে না। যে সমস্যা হবে সেটা সামান্য হওয়ার কথা নয়, মঙ্গলের জন্য হওয়ার কথা নয়, বিচ্ছেদ পর্যায়ের কথা বলছি। আর বাকি সপ্তমে যদি মঙ্গল বসে এইখানে ব্যবসা তুখোড় ব্যবসায়ী হবে।
হুম
এই জায়গায় যদি মঙ্গল অবস্থান করে সেখানে কিন্তু তোমার কারণে, মানে যার আছে তারই কারণে দাম্পত্যে একটা বড় চিড় আসবে। তার মূল কারণটা হচ্ছে আত্ম অহংকার, হিম্মত, জোশ, আমি পারি, তুমি কিছু জানো না, তুমি অপদার্থ, আমি পারি, আমার খাচ্ছ, আমার পড়ছো, আমাকে চোখ রাঙাচ্ছ, ইত্যাদি ইত্যাদি যাবতীয়, মানে টেনে এনে ঝগড়া করা।
আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন পাঁচজনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। তুলারাশি তুলা লগ্নে যারা জাতক এবং জাতিকা, তারা সংসার জীবনকে তারা প্রচণ্ড রকমভাবে ব্যালেন্স করেন, তারা সবাইকে একসাথে নিয়ে চলতে চান, অথচ তাদেরই জীবনে নানান ধরনের বিড়ম্বনা, অশান্তি, মানসিক যন্ত্রণা, শারীরিক রোগ ভোগ ইত্যাদি ইত্যাদি, সেই জায়গা থেকে কিন্তু জীবনকে একেবারে ব্যতিব্যস্ত করে তুলেছে আপনাদের জীবনকে। কেন? জন্মছকে কি এমন আছে, তার কি সমাধান করা যায় নাকি যায় না? গোবিন্দদার কাছে আমার এই প্রশ্ন দিয়েই শুরু হবে, তবে তার আগে তোমাকে স্বাগত জানাই গোবিন্দদা।
হ্যাঁ, নমস্কার সবাইকে আমার তরফ থেকে।
পারিবারিক জায়গায় তুলা রাশি তুলা লগ্নের যারা কি পুরুষ কি মহিলা, পারিবারিক জায়গায় পরিবার এনাদেরকে বুঝতে চাইছে না, এনাদের দূরদৃষ্টিকে পরিবার নিতে চাইছে না, এনাদের যে বিচক্ষণতা, সমাজ জ্ঞান, সেই জায়গাটায় পরিবারের অন্যান্য যারা সদস্য আছেন তারা খুব একটা পাত্তা দিচ্ছে না।
তাতে করে একই নৌকায় যখন সবাই আছে, ওই পরিবার নামক নৌকাটি সবাই ডুবছে এবং এনার উপর দোষারোপ চলছে।
হুম
ইনি যেন সময়ের আগের কথাগুলো বলে দেন, তাই এনাকেই পাগল প্রমাণিত করা হচ্ছে।
হুম হুম
চতুর্থে মঙ্গলের অবস্থান থেকে কি কি শুভ ফল ইনাকে দেওয়া যেতে পারে যাতে পারিবারিক সুখ শান্তি ইনি পেতে পারেন?
আচ্ছা, প্রথমেই বলে নি, তুলা লগ্ন সাপেক্ষে বা তুলা রাশি সাপেক্ষে, মূলত লগ্ন সাপেক্ষে চতুর্থে মঙ্গলের অবস্থানে উনার ভৌম যোগ যেটা ঘটে সেটা তার পক্ষে ফল দেয়, বিপক্ষে ফল দেয় না।
হুম হুম সেই কারণে আমার প্রশ্নটাই কিন্তু পক্ষের আছে।
আচ্ছা, পারিবারিক একটা সঙ্গবদ্ধতা বজায় থাকবে। যদি এই পরিবারের ওই ব্যক্তি তিনি যদি ভৌম যোগের অধিকারী হন, ভৌম যোগবর্তী হন, তার দ্বারা সম্পদ সৃষ্টি হবে, অর্থাৎ জমি বাড়ি এগুলো কিন্তু আসবে, ক্রয় হোক বা অন্য কোনো পদ্ধতিতে হোক, উনার কিন্তু হবে। গাড়ি যোগ মানে বাহন যেটাকে বলা হয়, বাহন যোগ উনার থাকবে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, এইগুলো কিন্তু ঘটবে। তাইলে এখান থেকে সুফলটা বোঝা গেল। কিন্তু যেহেতু মঙ্গল এখানে তিনি তার ফলাদেশ দেবেন, এই ক্ষেত্রে বলবো এই ভৌমটা দূরত্ব কিন্তু একটা তৈরি করবে স্বামী স্ত্রীর মধ্যে।
না, আমি পরিবারের মধ্যেই আছি।
না সেটা হ্যাঁ, পরিবার, স্বামী স্ত্রী কি পরিবারের মধ্যে আসে না?
না, পরিবারে তো স্বামী স্ত্রী ছাড়াও আরও বাদবাকি আছে।
হ্যাঁ, বাদ বাকি আছে, তো সবার সাথে মোটামুটি এখানে কিন্তু সঙ্গবদ্ধতা তাদের থাকবে, মিলিজুলি ভাব থাকবে, পারিবারিক উন্নতি হবে, স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মাতৃ সম্পদ প্রাপ্তি ঘটবে এই জায়গা থেকে।
হ্যাঁ, তাহলে আমার এক্ষেত্রে আরেকটা প্রশ্ন, মানে ওই একই প্রশ্নেরই আমি আরেকটা পার্ট তোমাকে জিজ্ঞেস করছি। চতুর্থে মঙ্গল আছে, তার জীবনেও আমি এই যে পারিবারিক যে অশান্তি, পারিবারিক যে তোমার উত্তরের সাথে কিন্তু রিয়েলিটি মিলছে না, কেন মিলছে না আমি সেটাও রাখছি তোমার কাছে, কেননা আমি বেকার তোমাকে এক্ষেত্রে বিড়ম্বনায় ফেলাতে চাই না।
হ্যাঁ,
আমি দেখছি যে চতুর্থে মঙ্গলের সাথে ওখানে অন্য গ্রহ বসে আছে, তো তাহলে মঙ্গল ওনার পক্ষে তখন সেই মঙ্গলজনক ফলটা দেওয়া কেন অসুবিধা হয়ে যাচ্ছে?
হুম, এইখানে যদি বলি, এই জায়গায় রাহুর যদি অবস্থান ঘটে যায়,
মঙ্গলের সাথে চতুর্থে রাহু,
চতুর্থে রাহুর যদি অবস্থান ঘটে যায়, তাইলে এই রাহু মঙ্গল একটা অঙ্গারক যোগ সৃষ্টি করে। মানে যা কিছু দেখবে ছাই। অঙ্গারক মানে তো আংরা,
হুম, আঙ্গু আগুনের ব্যাপার।
আগুনটাকে জ্বালালে যে পড়ে থাকে কালো পদার্থ অঙ্গার বলে সেটাকে, তার কোনো মূল্য নেই।
হুম হুম
সেই জিনিসটি তৈরি করে, অর্থাৎ অঙ্গারক যোগ মানে পুরো জায়গাটাকে পুড়ে ছারখার করে দিল। এই জায়গায় কালপুরুষ চক্রে রাহু নিচস্থ অবস্থায় একটা ফল দেন নিজ জায়গায়, ধনুতে। কিন্তু কিন্তু যদি আর একটা জায়গা বাছা হয় যে কোন জায়গাটা আর খারাপ ফল দেন, সেটা হচ্ছে মকরে, প্রবল মারক।
আচ্ছা। আচ্ছা।
আরও একটা মজার খেলা কি জানো?
হ্যাঁ।
আচ্ছা, কে নিজেকে মারে গ্রহদের মধ্যে? আমাদের তো নটা গ্রহ, নটা গ্রহের জন্য কারুর দুটো ঘর, কারুর একটা ঘর, এরকম সূচিত আছে।
হুম হুম।
যেরকম রবির একটি ঘর সুনির্দিষ্ট, চন্দ্রের একটি ঘর সুনির্দিষ্ট, কিন্তু শনির দুটো ঘর, শুক্রের দুটো ঘর, বুধের দুটো ঘর, প্রত্যেকের দুটো করে আছে, কেবলমাত্র রাহু কেতুর কোনো ঘর নেই। এবারে একমাত্র শনি, যেটা নিয়ে আমাদের এই যে চতুর্থ নিয়ে আলোচনা হচ্ছে, এই এটা মকর, এই জায়গায় শনি তার নিজেই নিজের মারক। সুতরাং এই জায়গায় যদি শনি চলে আসে তখন কি হবে? এটা নিজের ঘর কিন্তু নিজে মারক।
না, শনি ওখানে নেই, ওখানে মঙ্গল বসে আছে।
তাইলে শুধু মঙ্গল যদি থেকে থেকে থাকে তাইলে কোনো খারাপ হচ্ছে না।
হুম,
তাইলে আমাকে এখানে খুব বিবেচনা করে দেখতে হবে মঙ্গল নবতারা চক্রে বদতারা, প্রত্যারি তারা, মানে নিধন তারা, এই জায়গায় কোথাও বসে আছে, অথবা রাহু দ্বারা দৃষ্ট, রাহু দ্বারা দৃষ্ট এবং মঙ্গল ডিগ্রিগতভাবে বাল্যে আছেন, বাল বাল বালক, হ্যাঁ বালকে আছেন, অর্থাৎ পাঁচ ডিগ্রির মধ্যে তিনি অবস্থান করছেন, তিনি শক্তিহীন থাকছেন উচ্চে কিন্তু শক্তিহীন, তিনি শক্তিহীন, অথচ তার যে অপোজিশন রাহু কোনো দুস্থান থেকে তীব্র দৃষ্টি দিচ্ছে শক্তিশালী অবস্থায় থেকে, তখন মঙ্গল পীড়িত হয়ে যাচ্ছে।
একদম তাই। হুম। আচ্ছা, বালক অবস্থায়। হুম হুম। এর সমাধান কি?
এখানে কুণ্ডলীটাকে দেখতে হবে কার কতটা, এই যে বললাম এতগুলো, তিনি কত ডিগ্রিতে আছেন, ইনি কত ডিগ্রিতে আছেন, ইনি কোন তারায় আছেন, মানে মঙ্গল, আচ্ছা সেটা দেখতে হবে।
হুম হুম
কোনো শুভগ্রহের দৃষ্টি আছে কিনা এখানে দেখতে হবে।
হুম।
সবগুলো বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। তবে এখানে যদি চতুর্থে যদি মঙ্গল থাকে অবশ্যই সমাধান করা যায়, অবশ্যই।
আপনার কথার রেশ ধরে আমি একটু লগ্নের জায়গায় চলে যাই।
হ্যাঁ,
মন এবং শরীরের জায়গাটা জানবো, তার পাশাপাশি যেহেতু সপ্তমের সাথে দৃষ্টি বিনিময় হচ্ছে, তুমি একই সাথে সাতের যে ঘরটা, সেভেন্থ হাউস, তুমি সেটা নিয়েও বলতে পারো।
হুম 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 হুম
যেহেতু দৃষ্টি বিনিময় চলছে, তাহলে ওটা একসাথে করে নিতে হবে আমাদেরকে বোঝার সুবিধার্থে, তুমি সেটা যেতে পারো।
আচ্ছা, এই লগ্নে বা রাশিতে তুলায় যদি মঙ্গল বসে এখানে কিন্তু শুভ ফল দেবে না।
হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এইখানে শরীর স্বাস্থ্যের কিছু অবনতি ঘটাবে ও, মঙ্গলের দশা অন্তর্দশাকালে, প্রত্যন্ত দশাকালে।
হুম হুম।
আচ্ছা, ব্যক্তিত্বের প্রকাশ বিকাশে বাধা দেবে।
যেমন?
যেরকম তোমার একটা তো নিজস্ব ক্রিয়াকর্ম আছে, তুমি এখানে কি করো, একটা এপিসোড তুমি তৈরি করো, মানুষের মাঝখানে যায়, মানুষ তোমাকে গ্রহণ করেছে, সেই সময় তোমাকে মানুষ গ্রহণ করবে না,
মানে জাতক এবং জাতিকা তিনি যা কাজ করুন না কেন, তিনি সেক্ষেত্রে তার সম্মান বলো, তার দাম পাওয়া বলো, ভ্যালিডেশন পাওয়া বলো, মানে সে সেই জায়গাটা পাবে না, মানে প্রশংসাও পাচ্ছে না।
হ্যাঁ, পাবে না,
নিদেন পক্ষে আপনি যা কাজ করছেন সেখান থেকে কোনো ফল আসছে না, নিষ্ফল হচ্ছে।
ফল আসছে না, বরং সমালোচনা করবে লোকে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, রক্তপাত যোগ আসবে, মঙ্গল ঘটিত কিছু রোগের সৃষ্টি হবে ওখানে।
হুম।
মঙ্গল যদি আরও খারাপ তারা পেয়ে যায় তাহলে তো কথা নেই, মানে একে মানে রামের রক্ষে নেই সুগ্রীব দোসর, খারাপ তারা পেয়ে গেল তাইলে সমস্যা। এই জায়গায় যদি মঙ্গল অবস্থান করে, এই জায়গায় দুটো জিনিস আছে, এই জায়গায় যদি মঙ্গল অবস্থান করে সেখানে কিন্তু তোমার কারণে, মানে যার আছে তারই কারণে দাম্পত্যে একটা বড় চিড় আসবে। তার মূল কারণটা হচ্ছে আত্ম অহংকার, হিম্মত, জোশ, আমি পারি, তুমি কিছু জানো না, তুমি অপদার্থ, আমি পারি, আমার খাচ্ছ, আমার পড়ছো, আমাকে চোখ রাঙাচ্ছ, ইত্যাদি ইত্যাদি যাবতীয়, মানে টেনে এনে ঝগড়া করা, এই প্রবণতা দাঁড়িয়ে যাবে।
দেখো, তুমি একটা কথা বলছো যেখানে জাতক জাতিকা যারা দেখছেন I think তাদের খুব একটা মিষ্টি লাগছে না, কেননা তুমি জাতক এবং জাতিকা যারা আজকের প্রোগ্রাম দেখছে তুমি তাদেরকে দোষারোপ করছো। মানে দোষারোপ বলতে কি, যে তুমি তাকে সত্যিটা দেখাচ্ছ, আয়না দেখাচ্ছ যে আপনার জন্মছকে আছে মানে আপনার কারণেই ওই ঝামেলাগুলো হচ্ছে। কিন্তু মানে বেশিরভাগ যেটা শুনতে মানুষ ভালোবাসেন সেটা হচ্ছে যে না, আপনাকে, আপনি ঠিক আছেন, আপনি আমার থেকে রেমেডিটা নিয়ে নিন, আপনি আমাকে ফিজটা দিয়ে দিন, আপনার প্রশংসা আপনি আমি করে দিচ্ছি, আপনার দোষটা আমি ধরবো না, অথচ তাহলে আপনি রেমেডি নিয়ে নিন, এটা কেন বলে? আমার না এটা ঠিক মাথায় ঢোকে না। সত্যি কথা সত্যিভাবে রাখতে কি সমস্যা আছে?
এটা বাঙালির একটা কথা আছে ভাই, শুনতে খারাপ লাগে, নিজের ছেলেটা ভালো পরের বউটা ভালো।
হ্যাঁ,
পরিষ্কার কথা, নিজের বউটা কোনো কালে ভালো নয়।
বা নিজের স্বামীটা ভালো নয়।
হ্যাঁ, মানে নিজের ছেলেটা ভালো পরের বউটা ভালো, নিজের ছেলেটা ভালো পরের স্বামীটা ভালো, এটা হচ্ছে আমাদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে গেছে।
হুম হুম। না, এটা একটা শর্টকাট, মানে ক্লায়েন্ট যারা হচ্ছে তাদের বেশ মিষ্টি মিষ্টি লাগে, তারা মনে করে যে বাহ আমাকে প্রশংসা করছে।
হুম,
ধরো কারো সপ্তমে মঙ্গল আছে,
হ্যাঁ, চরিত্রটা পাল্টে যাবে একদম। তুমি একসাথে করতে বলছিলে তো হবে না।
না ঠিক আছে তুমি বলো, সপ্তমের মঙ্গল,
সপ্তমে মঙ্গল, এখানে কিন্তু ভৌম তাকে খুব একটা দোষ দেবে না, এখানে মঙ্গল বসলে দাম্পত্যে ত্রুটি আসবে না, সমস্যা হবে না। যে সমস্যা হবে সেটা সামান্য হওয়ার কথা নয়, মঙ্গলের জন্য হওয়ার কথা নয়, বিচ্ছেদ পর্যায়ের কথা বলছি। আর বাকি সপ্তমে যদি মঙ্গল বসে এইখানে ব্যবসা তুখোড় ব্যবসায়ী হবে।
হুম, পরাক্রমিতার সাথে ব্যবসা করবে।
হ্যাঁ অবশ্যই, আরও যদি মঙ্গল রিলেটেড ব্যবসা সেগুলো করে তাইলে ভালো ব্যবসা হবে।
হুম হুম।
আচ্ছা, এই জায়গায় মোটামুটি দাম্পত্য ঠিক থাকছে, অন্য কোনো কারণ থাকতে পারে দাম্পত্যের,
আচ্ছা, আমরা কিন্তু একা মঙ্গল সপ্তমে বসে আছে সেই জায়গা থেকে আলোচনা করছি, হ্যাঁ, ভুল ভ্রান্তি যেন না হয়।
হ্যাঁ সেই জায়গা থেকে আলোচনা করছি। এবারে অন্য কারো কোনো কারণ থাকলে সেটা আলাদা ব্যাপার, মঙ্গলের জন্য ওখানে সমস্যা হবে না।
হুম
এক, ভালো ব্যবসায়ী হবে, পরাক্রমশালী ব্যবসায়ী হবে, যদি তার ব্যবসাটাকে সে চুজ করতে পারে। তার কুণ্ডলিটা আরও দেখে নিতে হবে।
বেশ বেশ,
গেল। আচ্ছা, বিবাহ ক্ষেত্র, যেটা বিবাহ যারা করতে চাইছে তাদের এখানে বিবাহ আটকাবে না। ভৌমের কারণে অনেক সময় বিবাহ আটকে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তুমি ওইখানে নয়, যদি চতুর্থেও তার খারাপ ঘর থাকে সেখানেও তো ভৌম হচ্ছে, ওটাও বিয়ের ওপর ইফেক্ট পড়বে।
মানে চতুর্থ থেকে বিয়ের উপর এফেক্ট যাচ্ছে কিভাবে, মানে কিরকম এফেক্ট পড়ছে শুধু তুমি ফলগুলো বলো।
হ্যাঁ, ওখানে ওখানে ভৌম যখন আসে যাবে, ভৌমর মূল সূত্র হচ্ছে তোমাকে দাম্পত্যে ফাটল।
হুম
প্রথম তোমাকে আমি সূত্র একটা বলছি, শোনো তাইলে খুব সুন্দর লাগবে।
হুম
কেন এত জোর গলায় জোর গলায় বারবার বলছি যে দাম্পত্যে ফাটল আসবেই আসবেই আসবে, সেটা তোমাকে তো বলতে হবে আমাকে।
না, এর আগের একটা এপিসোডে তুমি বলেছিলে, যদিও সেই সূত্রটা আমার জানা আছে।
হ্যাঁ, এই যে লগ্নে ব্যয়ে চ পাতালে জামিত্রে চাষ্টমে কুজে কন্যা হরতি ভর্তারং ভর্তা ভার্যাং হনিষ্যতি। আরও খেলাটা জমবে অষ্টমে যাও।
অষ্টমে মঙ্গল কি ফল দিচ্ছে?
এখানে অষ্টম হলে স্বামী স্ত্রীর মধ্যে যে কেউ মারা যাবে, জোর গলায় বলছি।
মারা যাবে।
হ্যাঁ, তো বলছে সপ্তম পতি যদি কোনো কারণে অষ্টমে যায়, স্বামী অথবা স্ত্রী, মানে আপনার যদি থাকে আপনার স্ত্রী, কোনো স্ত্রী যদি থাকে স্বামী মারা যাবে নিদের পক্ষে।
হুম হুম হুম
যদি খুব শুভগ্রহের প্রভাব থাকে, চির বিচ্ছেদ অনিবার্য, হয়তো মারা গেল না, লগ্নকুণ্ডে সম্পর্কটা মারা যাবে, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ, প্রাপ্তিতে বাধা।
কিন্তু সম্পর্কটা মারা গেল।
এখানে দেখো বৃষে ঘটে গেছে অষ্টম,
হুম
দেখুন বৃষে তো অপমান, অপযশ, বাধা, যাবতীয় ধ্বংস, ক্ষয়ক্ষতি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি আটকে যাবে সব।
আচ্ছা, ধর মঙ্গল এই যে এক চার সাত আট বারো এই জায়গাগুলোতে বসছে, এখানকার যারা অধিপতি তিনি যদি অন্য স্থানেও বসে থাকেন, তা সত্ত্বেও ধরো আটে মঙ্গল বসে আছে বৃষের ঘরে, বৃষের যে লগ্নাধিপতি শুক্র, তাহলে শুক্রের কি ওখানে ফল মঙ্গলের সাথে যুক্ত হয়ে যায়?
হ্যাঁ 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 না, কথাটা বলছি মঙ্গলের এটা একদম নিজস্ব ফল, ও দেবেই। তোমার ফলটা লাঘব হবে কোথায় বলছি, যদি ওই শুক্র স্বগৃহে অবস্থান করেন শক্তিশালীভাবে, অথবা শুভগৃহে অবস্থান করে নিজের ঘরকে অবলোকন করেন, তাহলে কিঞ্চিত এই ফলের হ্রাস ঘটে, অর্থাৎ খারাপটার হ্রাস ঘটে।
হ্যাঁ সেটা বলো। হুম হুম
অর্থাৎ শুভ গ্রহে থেকে, শুভ জায়গায় থেকে, শুভভাবে থেকে, শক্তিশালী থেকে নিজের ঘরটিকে দেখতে হবে।
না ধরো সে দেখছে সবই বুঝতে পারছি, কিন্তু আমি জাস্ট জেনারেল একটা প্রশ্ন করছি যে ধরো অষ্টমে মঙ্গল বসে আছে বৃষের ঘরে, ওখানটায় শুক্রের জায়গা, শুক্র ওখানে কি থাকুক বা না না থাকা অবস্থায় তার কি সামান্য কিছু ফল মঙ্গলের সাথে মিশ্রণ ঘটছে?
হ্যাঁ, হুম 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 হ্যাঁ অবশ্যই।
ঘটছে না?
হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, তোমার এখানে এসে আমি ভিডিওটা করছি, আমার ঘর আর তোমার ঘর কি আমার কাছে সমান?
আচ্ছা, হুম, একদম না। আচ্ছা, দ্বাদশে চলে যাই, মোক্ষ লাভ দেবে?
হুম, না, এখানে মঙ্গল ভালো ফল দেন না।
কি ফল দেন?
এইখানে এই জায়গায় মঙ্গল কিন্তু ব্যয় ঘটাবে, হাসপাতাল নিয়ে যাবে, জেল নিয়ে যাবে, মোক্ষ তো পরে, ওখান থেকে ঘুরে আসো আগে জেলখানা থেকে, তারপর তো তুমি ভাববে ওই ধাক্কায় পড়ে বাপ্পা বলা,
তারপর মোক্ষ, দেন মানে ধাক্কায় পড়ে বাপ্পা বলে উপলব্ধি হবে, তারপরে মোক্ষতা আসবে।
হ্যাঁ তারপরে যাবে। ও এত সহজে ওরা যাবে না, ওদের হিম্মত প্রচুর জানো, ওদের লোহিত কণিকা মনে হয় বেশি থাকে একটু, ওই মঙ্গলের যাদের এইসব জায়গায় থাকে তাদের লোহিত কণিকা মনে হয় একটু বেশি থাকে না কি কি জানি, সবসময় হিম্মতদার কথাবার্তা, ভালো, এটা ভালো।
কাদের? মঙ্গলের। না, একটা জিনিস দেখো, যে যে যার প্রকৃতি সেটা তো থাকবে।
হ্যাঁ,
এবার এই হিম্মতটাকে বা এই এনার্জিটাকে আমি আজকের এপিসোডে যেটা বলার চেষ্টা করব, এই এনার্জিটাকে আপনি যদি সঠিক দিকে চ্যানেলাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো ফল আপনার জীবনে আপনি আশা করতে পারেন। আর যে জায়গাগুলোতে নেহাত বিগড়ে আছে আপনাকে প্রতিকারের মাধ্যমে সেটাকে সমাধান করতে হবে। একটা জিনিস, তুমি বিবাহের জায়গায় যখন কথা বলছো, আমি একদম ক্লোজিংয়ে যাচ্ছি, তুমি কি কিছু বলবে? আচ্ছা, জটক বিচারের দরকারটা কিন্তু আছে, কেননা বিয়ের আগে জটক বিচার করে আপনি দেখে নিতে পারেন জাতক জাতিকার।
না আমি কিছু বলছি না।
আজকাল এই ক্ষেত্রে আরেকটা মগজমারি চলছে, সেটা হচ্ছে যে কোনো না কোনো জ্যোতিষীকে দিয়ে টাকা পয়সা দিয়ে সুন্দর একটি লগ্ন ছক তৈরি করে কেউ না কেউ রেখেছে, তারা সেটাই কিন্তু পাত্রপক্ষ বা পাত্রীপক্ষকে সেটাই কিন্তু ধরিয়ে দেয়। আমরা এখানে জটক বিচারের ক্ষেত্রে যেটা চাই সেটা হচ্ছে যে হাতের ছবি। অনেক প্রেমিক প্রেমিকা তারা যোগাযোগ করেন, অনেক পরিবার তারা যোগাযোগ করেন, আমরা দুই দুই পক্ষের হাতের ছবি চাই। যত সময় হাতের ছবি না আসে তার বুকিং আমরা কমপ্লিট করি না, ওই টাকা আমাদের লাগবে না। আমরা কাউকে ফ্রিতেও যেমন সার্ভিস দিই না, আর যদি সার্ভিস দেবো তো যা নিয়ম আছে সেই নিয়মের জায়গা থেকে দেব, ঠিক আছে? তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা একদম ফ্রি, আপনি শুনতে থাকুন, আপনার ফ্রি টাইমেই শুনুন। ফ্রিতে আপনার ফ্রিটা কেটে যাবে না, আপনি অনেক কিছু উপলব্ধি, অনেক কিছু আশীর্বাদ, কৃপা মায়ের কাছ থেকে আপনি অবশ্যই পাবেন। অনেক ভাবনার স্রোত আপনার ভেতর ঢুকবে যা আপনার জীবনকে পূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আগামী এপিসোডে দেখা হচ্ছে। আজকের এই প্রয়াসটাকে আপনি একটু পূর্ণ করতে পারেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হার।